হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এই যে রাত্রের সেবা দেখাচ্ছি আমার গোপু সোনাদের নতুন ঘরে। তো এই যে এখন আমি রাত্রেবেলা লুচি আর ঘুগনি রান্না করেছিলাম, তো সেটাই আর কি খাওয়াবো। আর যা এখানে গরম, তো তার জন্য জামা প্যান্ট সব কিছু ওদের খুলে দিয়েছি। তো ওরা এমনি আর কি খালি গায়েতেই আছে। তো এখন এই যে ঘুগনি নিয়ে সবাইকে কিন্তু আমি এক এক করে খাইয়ে দেবো। আর এখানে আসার পর না একটুখানি ওদেরকে টাইমটা ঠিক মতন আমি দিতে পারছি না, তো সেই কারণে একটু মাঝে মাঝে ওরা রাগও করে থাকে, কিন্তু কিছু করার নেই। তো জানেন আপনারা সবাই যে একটা অন্য জায়গা থেকে এনে এসে আবার একটা অন্য জায়গায় থাকা তো একটু অসুবিধা হয়। তো এই যে এখন আমি খাইয়ে দেবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে। আর এই যে আমার খাওয়ানো হয়ে গেছে, তো এখন থালা বাসনগুলো আমি সব নিচেতে রেখে দিলাম। তো এখন আমি ওদেরকে ঘুম পাড়াবো, তো তার জন্য এখানটা ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার জায়গাটা অনেকটাই শর্ট, মানে ওই ঘরটাতে যেমন আমি খুলে মেলে করতাম, তো এই ঘরটাতে আর হচ্ছে না, তো এই কারণে একটু ভিডিওটা এদিক ওদিক হচ্ছে, তো আপনারা ম্যানেজ করে নেবেন। তো এই যে এখন বিছানা তো আমি মানে এত গরম তো সে কারণে আর অন্য কিছু বিছালাম না। তো এটা মোটা মতন আছে, এর উপরেই শোয়াবো। তো এখন আমি আদর করে ভাবলাম শুয়ে দেবো। তারপরে না আজকে ও অনেক ঘুরেছে, তো ভাবলাম হাতে পায়ে যন্ত্রণা হবে, তার কারণে একটু আতর সেবা দিয়ে দিই। আর আতর গরমেতে আতর সেবাটা দেওয়াটা দরকার, তো সময়ের জন্য খুব একটা আমি দিতে পারি না, তো আজকে ভাবলাম দিয়ে দিই। তো ওই কারণে আতর মালিশ করব। এখন আমি আতরটাকে বার করে নিলাম, এই যে ওদেরকে বসে রেখে। আর প্রথমে আগে একটু ভিজে রুমাল দিয়ে গা হাত পাগুলো ভালোভাবে মুছে নিয়েছি, কারণ ভীষণ গরম, মানে ভীষণই গরম। তো সে কারণে আগে গা হাত পাগুলো ভালোভাবে সবার মুছে নিয়েছি, তারপরে কিন্তু আমি আতর মালিশ করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে গলিকে আমি শুয়ে দিয়েছি, তারপর ওর পাগুনা ভালোভাবে লাগিয়ে দিয়েছি, কারণ ওকে না বসিয়ে পাগুনা ভালোভাবে মালিশ করা যাচ্ছিল না, তো সে কারণে। আর শুধু ওরটাই আমি দেখিয়েছি, বাদ বাকি কারো আমি দেখাইনি, তো অন্য দিন সবার শেয়ার করে দেবো। তো এই যে এখন সবাইকে আতর মালিশ করে কিন্তু আমি শুইয়ে দেবো। আর এদিকে পাখাটা চলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।